হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা হঠাৎ বার হয়ে পড়েছি। হুটহাট করে আমরা এরকম কিন্তু মাঝের মধ্যেই বেরিয়ে পড়ি। কোনোটার কারণ থাকে, কোনোটার বা কারণ নাও থাকে। তাহলেও আমাদের মন যেখানে চায় সেখানেই কিন্তু আমরা বেরিয়ে পড়ি। তো দেখো যথারীতি চলে এসেছি আমরা স্টেশনে। স্টেশনে এসেছিলাম 4টে ট্রেন ধরবো বলে, কিন্তু দুর্ভাগ্যক্রমে 4টে ট্রেনটা ফেল করি স্টেশনে আসার পরেই। তারপরে সেই 6টায় ট্রেন, 2 ঘন্টার পরে দেখো ট্রেন চলে এসছে। আর ট্রেনে বসে পড়েছি আমরা। যেহেতু 2 ঘন্টার অপেক্ষা, বুঝতেই পারছো সেই বাড়িতে কখন খেয়ে বার হয়েছি, আর 3 ঘন্টার জার্নি আমাদের, তো খিদে তো একটু পাবেই, তাই না? তো ট্রেনে এসে দেখো ছাই পাশ যা আসছে একটু একটু কিনছি, আর কোনোটা টেস্ট ভালো, কোনোটা টেস্ট ভালো না। কী করব, পেটকে তো কিছু দিতেই হবে, কিছু করার নেই। খাওয়া দাওয়া সেরে তারপরে আবার একটু ঘুমও দিয়ে নিলাম। সেই যে 2 ঘন্টা অপেক্ষা, তারপরে 3 ঘন্টা জার্নি, বুঝতেই পারছো আমাদের টোটাল জার্নিটা প্রায় 8 ঘন্টা। তো 8 ঘন্টার মধ্যে একটু না ঘুমালে কি হয়? তো ঘুমিয়ে তারপরে আবার আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। গন্তব্যস্থলে ঠিক নয়, আমাদের যে স্টেশনে নামার কথা, আমাদের হাওড়া স্টেশনে আমরা চলে এসেছি। এখন কটা বাজে বলো তো? রাত্রির 9টা। রাত্রির 9টাতে আমরা নামলাম হাওড়া স্টেশনে। রাত্রির 9টাতে এইবার চলে এসেছি হাওড়া যে metro, যেটা জলের তলা দিয়ে। তো চলো তোমাদেরকে সেটাই আজকে দেখাই। তো এই যে দেখো নামলাম, কিন্তু লাস্ট metro, মানে সেটা ছুটতে ছুটতে এসে আমরা ধরেছি যথারীতি। এটাই হাওড়া স্টেশনে 9টা 45-এ হচ্ছে এসপ্লানেড, 9টা 47, 9টা 47-এ এসপ্লানেড হচ্ছে লাস্ট ট্রেন। এটা ফেল করলে মনে হয় আমাদের বাসায় যেতে হতো। যদিও বাসের জার্নিটা অতটা আমার পছন্দ হয় না, ওই জন্য metro তে এসেছি। তো এখানে এসে লাস্ট যেটা এসপ্লানেড ট্রেন, সেটা আর মাত্র হাতে গোনা 2-1 মিনিট বাকি আছে। তো ভাবলাম একটু নেচে কুদে একটু আনন্দ করে নিই, যেটা তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। যদিও আমি নাচতে কুদতে কিচ্ছু পারি না, একদম ঢ্যাঁড়সের মতো, তবু যেটুকু পারি সেটুকুই বা ছাড়বো কেন, তাই না? তো এই যে দেখো একটু হাত পা ঘুরিয়ে এঁকে বেঁকে যেটুকু পারলাম সেটুকুই করলাম। আর তারপরেই আমাদের চলে আসলো metro, যেটা গঙ্গার নিচ দিয়ে, গঙ্গার জল দিয়ে। অবশ্য অনেকে কিন্তু ভয় পায় জলের ভিতর দিয়ে, জলের ভিতর দিয়ে ভয় পাবে কী করে, সেটা তো টানেলের মধ্যে দিয়ে যাবে। জলের ছিটে ফোটাও আমরা দেখতে পাই না, বুঝতেও পারি না যে কোথা দিয়ে ট্রেন গেল। তো এই যে দেখো, যেহেতু অনেক রাতের ট্রেন, ট্রেনটা কিন্তু পুরোই ফাঁকা। তো আমরা এই ট্রেনে metro তে উঠলাম, আর metro টা একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমরা কারা এসেছো জানি না, যদি এসে থাকো কিন্তু কমেন্ট করে জানিও যে গঙ্গা হাওড়া নিচে, হাওড়া স্টেশনে যেটা গঙ্গা নিচে দিয়ে metro টা হচ্ছে, এই metro তে জার্নি কারা কারা করেছো। তো আমরা এই যে দেখো, আগে প্রথমবার যখন গেছিলাম, ওই যে কাচের ভিতর দিয়ে নীল নীল যখন দেখতাম লাইটগুলো, আমি ভাবতাম ওটাই গঙ্গার জল। তো না, এটা তো টানেল করা আছে, টানেলের ভিতর ওগুলো লাইটের আলো। তো আমরা যথারীতি এসপ্লানেড এসে পৌঁছেও গেছি। এসপ্লানেড পৌঁছে আবার কিন্তু খুব ছুটোছুটি করে টিকিটটা যাই হোক পেলাম আমরা শ্যামবাজারের। আর ট্রেনে উঠে আমরা এই যে দেখো এবার নামবো যথারীতি বাড়ি।